স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। একাত্তরের যুদ্ধ দেখিনি, চব্বিশের যুদ্ধ দেখেছি। আর এই যুদ্ধে ছাত্রদের অবদান যে কতটা তা আমরা সবাই দেখেছি। আর ছাত্ররা শুধু স্বাধীনতা অর্জন করে বসে থাকেনি, এরা এখন অক্লান্ত পরিশ্রম করছে। প্রতিটি স্টেপে ছাত্ররা খুবই সুন্দর করে দায়িত্ব পালন করছে। আসলে পুলিশ বাহিনী ছাড়া একটি দেশ চলছে লাস্ট কয়েকদিন যাবৎ, পৃথিবীর আর কোথাও এমন আছে কি না আমার জানা নেই। ছাত্ররা খুবই আগ্রহের সাথে এ কাজগুলো করছে। তাদের এ কাজে আমরা অনেকেই বিরক্ত হচ্ছি, আর এরা কিন্তু আমাদের জন্য, আমাদের দেশের জন্যই কাজ করছে। তাই আমাদের উচিত তাদেরকে একটু সাপোর্ট করা, আর আমাদের একটু সাপোর্টে তাদেরকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে এবং দেশকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। গাছের প্রথম হলুদ ড্রাগন গাছ থেকে একটু আগে পেরে নিয়ে আসলাম। তো এখন দেখা যাক ভিতরে কি কালার হয়। এর আগে আসলে এটা কাটা হয়নি বা খাওয়া হয়নি। তো এই তো বিসমিল্লাহ, ও ভিতরে হচ্ছে সাদা কালার। তো প্রথমে ভেবেছিলাম ভিতরে হয়তো হলুদ কালার হবে, মানে যখন গাছটা লাগানো হয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ফলটা অনেক মিষ্টি ছিল।